ত্রিস্তরী পঞ্চায়েত নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং বিরোধী সদস্যদের নিরাপত্তার জন্য 16ই জুলাই মঙ্গলবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ ভারতের জাতীয় কংগ্রেসের উত্তর জেলা কমিটির এক প্রতিনিধি দল ডেপুটেশন দেয় উত্তর জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর কাছে। উল্লেখ্য, রাজ্যে যে আসন্ন ত্রিস্তরী পঞ্চায়েত নির্বাচন, তাকে সঠিকভাবে সম্পন্ন করতে এবং বিরোধী দলের সদস্যদের নির্বাচনী কাজে বাধা দেওয়ার বিরুদ্ধে নিরাপত্তা চেয়ে উত্তর জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর কাছে এক ডেপুটেশন দেয় জেলা জাতীয় কংগ্রেসের এক প্রতিনিধি দল। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রদেশ সম্পাদক চয়ন ভট্টাচার্য, জয়েন্ট সম্পাদক ইন্দ্রজিৎ পাল, অ্যাডভোকেট বাসিত খান সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দ। তাদের দাবি, রাজ্যে বর্তমান ত্রিস্তরী নির্বাচনকে কেন্দ্র করে পরিবেশ স্বাভাবিক নয়। এই ভয়ঙ্কর পরিস্থিতিকে বিরোধী দলের সদস্যরা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না। কখনো তাদের প্রতি হুমকি, ভাঙচুর, আবার কখনো শারীরিক লাঞ্ছনা করা হচ্ছে। এর প্রতিবাদ জানিয়ে ধর্মনগর থানায় বেশ কয়েকটি মামলা করা হলেও পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেয়নি। তাই গণতান্ত্রিক পদ্ধতি অক্ষুণ্ণ রাখতে 24 ঘন্টার জন্য প্রতিটি প্রার্থীকে সরকারের নিরাপত্তা দেওয়া দরকার। এই প্রতিনিধি দল সাংবাদিকদের সামনে শাসক দলের ত্রিস্তরী পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে যে কার্যকলাপ চালাচ্ছে, তাকে ধিক্কার জানিয়ে সুবিচারের আবেদন জানানো হয় এবং গণতান্ত্রিক অধিকার যাতে এই নির্বাচনে অক্ষুণ্ণ থাকে, তার আবেদনও জানানো হয়।
আমরা জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে আজকে জেলা পুলিশ আধিকারিকের কাছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে আমরা ডেপুটেশন দেই। পঞ্চায়েত নির্বাচনকে উপলক্ষ করে গত 29/6/2024 থেকে ধর্মনগর বিধানসভার বিভিন্ন গ্রামে কংগ্রেস পরিবারের সদস্যদের উপর মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন এবং বিভিন্ন ক্ষেত্রে ভাঙচুর শুরু করে এবং গতকালকে আমাদের রাজ্য কমিটির সম্পাদক চয়ন ভট্টাচার্যকে আক্রমণ করার চেষ্টা করে। এইসব বিষয় নিয়ে থানায় জানানো হয়েছে লিখিত, তারপরেও ঘটনা চলছে, হুমকি চলছে। এই ব্যাপারে নিরাপত্তার কারণে আমরা আজকে শান্তিপূর্ণ যাতে ভোট হয়, সেই কারণে আমরা আজকে ডেপুটেশন।
প্রিন্ট মিডিয়ার বন্ধুদের, ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুদের, ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র সম্পূর্ণভাবে বিপর্যস্ত। নির্বাচনের প্রার্থী দেওয়া, বিরোধী দল প্রতিদ্বন্দ্বিতা করা, এই পরিবেশ তৈরি করার দায় হচ্ছে সরকারের। ত্রিপুরা রাজ্যে এই পরিবেশ নেই, এই পরিবেশ বিপর্যস্ত।
আমাদের ধর্মনগরও তার থেকে ব্যতিক্রম নয়। একটা দলের, বিরোধী দলের প্রার্থী দেওয়া, এটা বিরোধী দলের পক্ষে যেমন মঙ্গল, না দেওয়াটা সরকারের পক্ষে অমঙ্গল। এটা অস্পষ্ট যে গণতান্ত্রিক পরিবেশ নেই। আপনারা গতকালকে আমাদের প্রার্থী মন্টু সিং মনোনয়নপত্র দেওয়ার কথা, তার রাগনা গ্রামের তার বাড়িটা গতকাল 2:30টার সময় আক্রান্ত হয়েছে। গৌরী বিশ্বাসের বাড়ি দুবার আক্রান্ত হয়েছে। তার বাড়ি পরিদর্শন করে ফেরার পথে আমাকে সেখানে রাস্তা অবরোধ করা হয়। গ্রামবাসী এসে সেই অবরোধ প্রত্যাহার করে আমাকে নিয়ে আসেন। তো আমাকে প্রতিহত করা, আমি তো চয়ন ভট্টাচার্য না, আমি একটা দলের প্রতিনিধি। তো ধর্মনগরের আমাদের বিরোধীদের প্রার্থী দেওয়া, নির্বাচনের লড়াই করা যদি না করতে পারি, তাইলে দায় শুধু জাতীয় কংগ্রেসের না, এই দায় electronic media, print media, ধর্মনগরের সমস্ত অংশের মানুষের। আপনারা বিচার করুন, ধর্মনগর সহ গোটা রাজ্যে কি পরিবেশের মধ্যে আমরা বিরাজ করছি। আমরা তার জন্য পুলিশ আধিকারিক কাছে এসছিলাম। আমাদের প্রার্থী দেওয়ার ক্ষেত্রে নিরাপত্তার প্রশ্নে, প্রার্থী বাড়ি রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে এই প্রশ্ন আমরা পুলিশ আধিকারিকের করেছিলাম। উনি বলছেন 24 ঘন্টা তো দেওয়া যাবে না, ফলে নিশ্চিত করতে পারছেন না পুলিশ প্রশাসনও প্রার্থীদের নিরাপত্তার প্রশ্নে সেখানে ইতিবাচক ভূমিকা গ্রহণ করতে পারবেন কিনা, এটাও প্রশ্নের চিহ্নের মুখে দাঁড়িয়েছে। তো স্বাভাবিক কারণে এই অবস্থার শিকার ত্রিপুরার জনগণ। আপনারা বিচার করুন, আমরা কোন অবস্থার মধ্যে দিন গুজরান করছি, এটা দায়ভার, এই বিচার করার দায়িত্ব ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যের মানুষের কাছে আমরা অর্পণ করলাম। নমস্কার।